এই, এই, তোমার মা কোথায় গো? সারাদিন খেটে খুটে বাড়ি এলাম, একটুখানি দেখা নেই। সারাদিন শুধু এ পাড়া ও পাড়া, এক ফোঁটা দেখা যায় না, শুধু এদিক ওদিক গল্প। সারাদিন খেটে খুটে বাড়ি এসেছি, না দিচ্ছে একটু জল, না দিচ্ছে একটু গা হাত পা টিপে, না দিচ্ছে একটু হাওয়া করে। এই গরমের সময় খুঁজেই পাওয়া যায় না লোকটারে। কোথায় যায়, কোথায় যায়? কিচ্ছু বলা হয় না বলে তাই যা মনে করিস তাই। একদম ওসব চলবে না, একদম যা খুশি তাই করবে নাকি? ডাকো তোমার মাকে এক্ষুনি, ডাকো, ডাকো এক্ষুনি, দেখাচ্ছি মজা। আসছে, হ্যাঁ আসছি, আসছে। আমি যাই, ঘরের কাজ বাজগুলো একটু করে নেই।
有人，
আর তো আমারে তো এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেবে। যাই, আমি যাই, ঘরের কাজ বাজগুলো সেরে যাই, ঘরের কাজ বাজগুলো সেরে নেই।
有人，
এই এসে গেছে, এই এসে গেছে, তোমার মা এসে গেছে। তুমি বলবে হ্যাঁ বাবা চুপচাপ শুয়েছিল, হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিছু বলবে না, বলবে না, খবরদার বলবে না, যা পারে করবি, কিছু বলো না।
有人。